যারা আছো আজকে এত জ্যাম বলার বাইরে। আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রোগ্রামটা শেষ করে আমরা প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা হাতে সময় নিয়ে আমরা বের হয়েছিলাম, বাট আমরা ঢাকা শহরের জ্যামের খপ্পরে পড়ে আমরা আসলে সঠিক সময় আসতে পারি নাই। সো I am sorry, তোমরা অনেকক্ষণ অপেক্ষা করেছো। এক কথা হচ্ছে গাড়ি থেকে নেমে হেঁটে রিক্সায় যেভাবে পারছি চলে আসছি। সো সবাই আসছো কি? ওকে, খুবই দুঃখিত একটু লেট হয়ে। সো আচ্ছা, তো চলে আসছো। আমি আসলে মানে একবারে পুরো প্রিপারেশন ছিলাম, বাট এখন প্রিপেয়ার্ড না। তো তোমাদের আরেকটা ক্লাসও আছে সাড়ে আটটায়, মার্কেটিং যারা কমার্সে আছো। তো আমি হচ্ছে যেহেতু মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার ইংরেজির কোশ্চেন অ্যানালাইসিসটা করতে চেয়েছিলাম, বাট এত প্রেশার লাগতেছে, তোমরা যদি অনুমতি দাও এটা আমি পরে পরে একটা টাইম দিয়ে আমি ক্লাসটা নিব, কারণ ক্লাস নিলাম মন মতো হলো না, তা তো ভালো লাগবে না, তাই না? সো এই জন্য আমি চাচ্ছি যে আজকের ক্লাসটা আমি পরে নিব, ঠিক আছে? কারণ আমি আসলে খুবই মানে মনে হচ্ছে দৌড়াদৌড়ি করে আসি, দৌড়াদৌড়ি করে আসছি। তো ঢাকা ইউনিভার্সিটিতে আমার ডিপার্টমেন্টে আমার ডিপার্টমেন্টের নবীন বরণে আজকে স্পিকার হিসেবে ছিলাম। এখানে মানে নিজেও আসতে পারি না, যেহেতু ধরে ধরো অডিয়েন্স হতাম তাড়াতাড়ি চলে আসতে পারতাম, জাস্ট প্রোগ্রামটা লেট মানে শেষ হইতে লেট হয়ে গিয়েছিল, এই জন্য হচ্ছে আমি জয়েন করতে পারলাম না মানে সঠিক টাইমে। সো আজকে আমি এই ক্লাসটা তোমরা যদি বলো, কারণ একটা ক্লাস নিলাম তোমাদের ভালো লাগলো না বা তোমরাও তাড়াহুড়া করলা, তো আমাদের হাতে যেহেতু সময় আছে এই ডিএফ রিয়েল কোয়েশ্চেন অ্যানালাইসিস, এই কোয়েশ্চেন অ্যানালাইসিস ক্লাসটা আমি যেহেতু অনেক বড় হবে, তো এই কোয়েশ্চেন অ্যানালাইসিস ক্লাসটা আমি পরে নিব, তোমরা যদি বলো, ঠিক আছে? খুব তাড়াহুড়া করে আসছি, মনে হয় যে ও এর মধ্যে গাড়ি চাকা পাংচার হয়ে গেছে। এখন ওই যে গাড়ি মাঝ মাঝপথে রেখে ড্রাইভারকে বললাম যে আপনি আসেন, মাঝপথে রেখেই কিন্তু আবার চলে আসতে হয়েছে। সো তোমরা যদি বলো আমাকে একটা সুযোগ দাও, পরে আমি এসে আবার ক্লাস নিব, যদি বলো তোমরা সবাই, ঠিক আছে? কারণ আরেকটাও বা সব প্ল্যাটফর্মের শিটগুলো দিয়েছে, আপনারা কেন দেন না? আমাদের শিটগুলো পাঠানো হয়েছে, আর আমাদের শিটগুলো তোমরা যা আমি জানি না অন্য প্ল্যাটফর্মের শিটের সাথে আমাদের শিটগুলো তোমরা খালি কম্পেয়ার করো যে আমাদের শিটগুলোর ম্যাটেরিয়ালস আর অন্যান্য প্ল্যাটফর্ম ধুম করেই মানে একটা ভালো জিনিস পেতে হলে একটু অপেক্ষা করতে হয়, ঠিক আছে? সো তোমরা শিটগুলো পেয়ে যাবা খুব দ্রুতই, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা হতাশ হবে না। আমরা আজকেও আমাদের লেকচার শিটগুলোও পাঠিয়েছি, তো আগামী তিন চার দিনের ভিতরে সবাই মোটামুটি পেয়ে যাবা। না পেলে সমস্যা নেই, তোমাদের যেহেতু পরীক্ষা, আমাদের মেইন ক্লাস দেখো আমাদের ফাউন্ডেশন ক্লাস শুরু হবে উনিশ তারিখ থেকে আমাদের ফাউন্ডেশন ক্লাস শুরু হবে। ফাউন্ডেশন মানে কি? Basic class. আমরাই প্রথম যারা হচ্ছে ফাউন্ডেশন ক্লাস শুরু করি। ফাউন্ডেশন ক্লাস, এই ফাউন্ডেশন ক্লাসটা আমরা সবার বেসিক স্ট্রং করার জন্য আমরা করি, কারণ ঢাকা ইউনিভার্সিটি তুমি ভর্তি পরীক্ষা দিবা, তোমার যদি ফাউন্ডেশনই ভালো না থাকে তাইলে মাঝপথে গিয়ে তুমি ভেঙে পড়বা, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমরা ফাউন্ডেশন ক্লাস দিয়ে শুরু করি। উনিশ তারিখ থেকে আমরা ফাউন্ডেশন ক্লাস নিব এবং ফাউন্ডেশন ক্লাসের পরে আমাদের মূল পর্ব আমরা ডেটটা দিয়ে দিব, রুটিন দিয়ে দিব, যেখানে আমাদের পেইড ব্যাচে ক্লাস হবে, ঠিক আছে ভাইয়া আপুরা? সো আমি জানি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা অনেক অনেক বেশি ভালো, তারা বুঝবে। আসলে আমি খুবই এখন শুরু করতে পারি ক্লাস, বাট তোমাদেরই ভালো লাগবে না, কারণ খুব এক্সস্টেড, খুব মানে চাক্কাটা পাংচার হয়েছে, আবার হচ্ছে নেমে মেট্রো রেল, মেট্রো রেলে উঠে দেখি আবার মেট্রোতে জায়গা নাই। মেট্রোতে তোমরা জানো যে সন্ধ্যাবেলায় প্রচুর জ্যাম থাকে, তো মেট্রো বাদ দিয়ে আবার হচ্ছে রিক্সা, এরপরে হেঁটে, সব কিছু মিলিয়ে খুবই, আর এগুলা গায়ে দিয়ে আরও কঠিন লাগতেছিল। হ্যাঁ, যাই হোক, এটা রেসপন্সিবিলিটি, তোমাদের সাথে দায়িত্ববোধ, তোমাদের কথা দিয়েছি ক্লাস, এই জন্য তাড়াতাড়ি দূর দূর মানে আসছি, খুব দ্রুত আসছি। আচ্ছা, সো ইনশাল্লাহ তোমরা যারা ভর্তি হয়েছো আমাদের কোর্সে, ঠিক আছে, তোমরা ইনশাল্লাহ হতাশ হবা না, তোমরা ইনশাল্লাহ ধৈর্য রাখো আমাদের উপর, আমরা তোমাদের জন্য বেস্ট কিছুই রাখতেছি। তো এই ক্লাসটা কখন নিব আমি তোমাদেরকে টাইম দিয়ে দেবো, আমাদের রুটিন, কারণ অন্য ক্লাসগুলো আছে, ওই রুটিন দেখে তোমাদেরকে হচ্ছে আমরা ক্লাসের টাইম জানিয়ে দেবো, ঠিক আছে? ভাইয়া ডিউ ব্যাচে ভর্তি হতে চাই। আচ্ছা, ডিউ ব্যাচে যারা ভর্তি হতে চাও, আমাদের যে আজকে আসলে তোমরা অনেকেই এই কয়েকদিন শিটের মেসেজ, তারপর হচ্ছে ভর্তির মেসেজ এত বেশি, তোমরা শিটের মেসেজগুলো যারা দিচ্ছ, তোমরা শিটের টেনশন করবে না, তোমাদের সবার শিট কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? ভাই কোর্স ম্যাটেরিয়ালসগুলো কবে পাবা? এক সপ্তাহের মধ্যে সবার বাসায়, মানে তোমাদের লাস্ট পরীক্ষার আগেই তোমরা মোটামুটি যারা ভর্তি হয়েছে এতদিনে সবার বাসায় পৌঁছে যাবে, ঠিক আছে? ওকে, সো ইনশাল্লাহ তোমাদের উদ্দেশ্যে বলছি যে আমি আজকের মতো বিদায় নিব তোমাদের কাছ থেকে, কারণ আমি তো বললাম যে আজকের মতো এত পেরেশানিতে কখনো পড়ি নাই, তাড়াহুড়া করে খুব বাজে অবস্থা হয়েছে। তো যেহেতু ওইখানে প্রোগ্রামের গেস্ট ছিলাম, আমি প্রোগ্রাম ছেড়েও আসতে পারি না যে তোমাদের ঠিক টাইমে প্রায় দেড় ঘন্টা আগেই রওনা দিছি, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাদের ফার্ম গেট আসতে যানটা শেষ, ঠিক আছে? তো আজকের ক্লাসটা আমি টাইমটা দিয়ে দিব, হ্যাঁ? ওকে, এটা জাজ হচ্ছে। ভাই এখন ভর্তি হওয়া যাবে না? হ্যাঁ, এখন অবশ্যই ভর্তি হওয়া যাবে। তোমাদের মেইন ক্লাস, আমি বলি ফাউন্ডেশন ক্লাস, মানে আমাদের বেসিক ক্লাস শুরু হবে উনিশ, তোমাদের উনিশ তারিখে পরীক্ষা শেষ না? উনিশ আগস্ট। সো উনিশ আগস্টে আমাদের হচ্ছে বেসিক ক্লাসগুলো শুরু হবে এবং আমাদের দশ তারিখ থেকে হচ্ছে মেইন মূল ক্লাস, দশ তারিখ থেকে টানা টানা ক্লাস হবে এবং সেখানে তোমাদের কোনো মানে রিটেন বলো, এমসিকিউ বলো, সব কিছু এখানে পেয়ে যাবা, ঠিক আছে? তো ঠিক আছে, আর সময় নষ্ট না করো, যেহেতু তোমাদের এসএসসি পরীক্ষা, যাদের এখনও পরীক্ষা বাদ আছে, তোমরা এই টাইমটা এখন যেহেতু ক্লাস নাই, তো ক্লাসটা যেহেতু আমি পরে নিব, সো সেটা তোমরা পরে করে নিও। ভাইয়া কীভাবে ভর্তি হবো? আচ্ছা, যারা ভর্তি হতে চাচ্ছ তোমরা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, অথবা আমাদের যেই ইয়ে নাম্বার দেওয়া আছে, দেখো আমাদের এই যে লেকচার শিটগুলো, এই লেকচার শিটগুলো অনেকে বলতেছে ভাইয়া সবাই পাঠিয়ে দিয়েছে, আপনারা কেন পাঠান না? দেখো এই লেকচার শিটগুলো একবারে পূর্ণাঙ্গ লেকচার শিট, মানে অফলাইনের ফ্লেভার। অফলাইনে ভর্তি হলে যেরকম তোমরা লেকচার শিটগুলো পাবা, ঠিক এরকমই লেকচার শিটগুলো আমাদের। মানে আমরা কোনো ধরো লেকচার বুক দিয়ে দিলাম এরকম না, দুইটা তিনটা একটা বই দিয়ে দিলাম এরকম না। আমরা হচ্ছে আমাদের এই লেকচার শিটগুলো খুবই মানসম্মত করেছি, খুবই মানসম্মত করেছি। সো তোমরা এই যে লেকচার শিটগুলো, এই যে D U target book, D U target book শুরু হবে আমাদের মেইন ক্লাস যখন শুরু হবে, টার্গেট যে তিরিশ দিনে, দেখো তিরিশ সরি নব্বই দিনে তিন মাসে ঢাবি প্রস্তুতির প্ল্যান, এই প্ল্যানটা তোমরা পেয়ে যাবা। এগুলো সব কিছু আমরা হচ্ছে তোমাদেরকে প্রোভাইড করে দিব মূল ক্লাস শুরু হওয়ার আগে। এখনও যারা ভর্তি হয়েছ, ভাইয়া শুধু অ্যাডমিশন ইংলিশ কোর্সে ভর্তি হতে চাই, যারা শুধু আমার ইংলিশ কোর্সে ভর্তি হতে চাও তাদের ওই কোর্স ফি সেম থাকবে, তোমরা হচ্ছে কোর্সে ভর্তি হতে পারবা। তো সেক্ষেত্রে তোমরা যারা শুধু ইংলিশ কোর্সে ভর্তি হতে চাও তাদেরকে বলবো তোমাদের প্রায় সেম কোর্স ফি সেম, কারণ আমি আলাদা কোর্স করাই না, কারণ আমার পুরো জিনিসটা আইসিইউবিএসে দিয়ে দিই, আমার ভিতরে যা আছে। আমি অ্যাডমিশন টেস্ট প্রায় তেরো বছর ধরে পড়াচ্ছি, এই তেরো বছরে আমি আমার বহু স্টুডেন্টকে আমি পড়িয়েছি, যারা যেমন আজকেও আমার ডিপার্টমেন্টের নবীন বরণ, আমার জুনিয়র যারা এবার তোমাদের আগে যারা চান্স পেয়েছে এদের নবীন বরণ, এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থী বলছে ভাই আমি আপনার ক্লাস করেছি, আমি আপনার স্টুডেন্ট ছিলাম। তো এটা অন্য লেভেলে একটা ভালোবাসা কাজ করে। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডিপার্টমেন্টে আমি চান্স পাওয়ার জন্য অনেক পরিশ্রম করেছিলাম, অনেক স্বপ্ন দেখেছিলাম, সেই ডিপার্টমেন্টের আজকে অনুষ্ঠানে গিয়ে সব ম্যাক্সিমাম স্টুডেন্ট বলতেছে ভাইয়া আমি হচ্ছে আপনার স্টুডেন্ট ছিলাম। সো এটা অন্য লেভেলের ভালো লাগা কাজ করে। তো যাই হোক, এগুলা বলছি যাতে করে তোমরা বুঝো। ভাই আর কোনো বই কিনতে হবে, তোমরা আগে শিটগুলো শেষ করো, শিটগুলো শেষ করো, এরপরে হচ্ছে তোমরা কি কি লাগবে, বই যদি লাগে সেটা আমি বলে দিব, আগে শিট শেষ করতে হবে। আর যারা ভর্তি হতে চাও তোমরা হচ্ছে আমাদের যে নম্বর দেওয়া আছে, আমি আবার বলি, এই নাম্বারে কল দিবা zero nine six one seven two double zero five double zero. দেখো তোমরা অনেক জায়গায় ভর্তি হওয়ার সুযোগ পাবে, অনেক জায়গায় বিভিন্ন বিজ্ঞাপন দেখে তোমাদের ভর্তি হইতে মন চাইবে, কিন্তু ভাইয়া এত সুন্দর ম্যাটেরিয়ালস আর এত ভালো টিচার, তোমরা কি সুফিয়ান স্যার শাহিন স্যারের ক্লাস করেছো বলো তো? সুফিয়ান স্যার শাহিন স্যারের ক্লাস করেছো? শাহিন স্যারের ক্লাস করেছো? জিকে ক্লাস? ভাইয়া I এডুকেশনের টি শার্ট দিলে ভালো হতো। ভাইয়া চান্স পাও, চান্স পেলে টি শার্টটা নিলে একটা অন্য লেভেলের ভালো লাগা কাজ করবে, ঠিক আছে? ওকে, তো যাই হোক প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি মনে প্রাণে বিশ্বাস করি। ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। আচ্ছা, যারা হোয়াটসঅ্যাপ নাম্বারটায় নক করতে চাও তাদেরকে বলবো zero one eight nine six zero one eight nine six WhatsApp number zero one eight nine six three zero two double eight two double eight two zero eight nine six three zero two double eight two, এই নাম্বারে তোমরা কল দিয়ে হোয়াটস সরি হোয়াটসঅ্যাপ করে ভর্তি হতে পারবা।
ঠিক আছে ভাইয়া ভর্তি হয়ে গেছি ইনশাল্লাহ। সো এই যে জুমুর ইফতার দিয়ে আছো, সামিউল আছো, এসপি সানি আছো, ঠিক আছে, মানিক আছো, মাশরাফি আছো, ঠিক আছে, উম্মে হাবিবা, তারপরে হচ্ছে রামিসা, যারা চান্স মানে যারা ভর্তি হয়ে গেছো, হ্যাঁ এই যে জুমুর ইফতি দিয়ে সেই অনেক আগে থেকে স্টুডেন্ট আমাদের, পাগলা স্টুডেন্ট, আমার সেই মেবি বিবিএর থেকে স্টুডেন্ট। সো ইনশাল্লাহ ভালো লাগবে যদি তোমরা চান্স পাও, ঠিক আছে। ভাই পেইড বেসের ক্লাস কোথায় পাবে? পেইড বেসের ক্লাস আমরা ওয়েবসাইটেও নিব, আবার হচ্ছে পে গ্রুপেও নিব, আমাদের সিক্রেট গ্রুপ দুইটাই, ঠিক আছে। আচ্ছা কারা কারা এনরোল করেছো এখানে ভাই রিপ্লাই দেন তো। আচ্ছা রিপ্লাই দেন না তো, আচ্ছা রিপ্লাই দিবে। এত এত মেসেজ, দেখো আমরা এতগুলো মানুষ কাজ করছি, এরপরে হচ্ছে মেসেজের শেষ নেই, ঠিক আছে। সায়েন্স স্যারের ম্যারাথন ক্লাস করছি, মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, তোমরা অনেকেই আছো, অনেকেই আছো আমাদের বিভিন্ন স্যারের ক্লাস করেছো, তবে মনে প্রাণে বিশ্বাস করি সজীব, সজীব আচার্য, সজীব সাহেব, ঠিক আছে, ফারিয়া সুলতানা ভর্তি হয়ে গেছো, সাইফা মুস্তফা ভর্তি হয়ে গেছো, মাসুমা আক্তার মনিকা ভর্তি হয়ে গেছো, বাহ অনেকেই আছো ভর্তি হয়ে গেছো। ভাইয়া আমার তো ইংরেজি সমস্যা, আপনার ইংরেজি সমস্যা নিয়ে কি পারবো? আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। জাস্ট আমার কথাগুলো শুনবা আর ঠাড়া মুখস্থ করবা ভোকাবুলারি, চান্স পাবা না মানে ইনশাল্লাহ চান্স পাবা। অনিক শেখ ভর্তি হয়েছি ভাইয়া, আমি আছি। আরিয়ান, হ্যাঁ আরিয়ান thank you. আচ্ছা যারা ভর্তি হয়েছে তাদের নামগুলো একটু বলি, আর যারা হন নাই তাদের নামও বলো, কারণ একটু যেহেতু আজকে ক্লাস নিচ্ছি না আমি, খুবই খুবই মানে ভাইয়া ওকে না সি ইউনিটে শুধু সি ইউনিটে শিট পাবা। সন্তোষ আমি ভর্তি হয়েছি, সুফি ইসলাম, অনেক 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 অনেক, তন্ময়, তারপর হচ্ছে মুগ্ধ, হ্যাঁ সুমাইয়া পারভিন, শিমলা, আরিয়া, আখি আলম, নিশাত, ঠিক আছে, তারপরে আছো আখি আলম, ফাহিম, জিহাদ, ঠিক আছে। তারপরে হচ্ছে ভাই আপনার অফিসে ভর্তি হওয়া যাবেন? হ্যাঁ অফিসে এসে ভর্তি হতে পারবা। যারা অফিসে এসে ভর্তি হতে চাও তারা হচ্ছে ডিরেক্ট লেকচার শিট সহ বাসায় যাইতে পারবা, ঠিক আছে। ধরো যারা হচ্ছে কি করবা, যারা হচ্ছে অফিসে আসবা তাদের জন্য সুবর্ণ সুযোগ, তাদের জন্য লেকচার শিটগুলো সাথে সাথে পাবা এবং লেকচার শিটগুলোর সাথে সাথে তোমাদের যদি আমরা থাকি আমাদের অটোগ্রাফও পেয়ে যাবা, ঠিক আছে। এই যে দেখো এই ভোকাবুলারির বইটা, একবারে ভোকাবুলারির বুক, এটা হচ্ছে ভোকাবুলারির বই, এইটা হচ্ছে তোমাদের বিরোচন, দেখো বাংলা বিরোচন, তোমরা অনেক টেনশনে থাকো, বাংলা বিরোচনের বই। তারপরে দেখো তোমাদের Bangla lecture sheet, Bangla lecture sheet, এরকম তিনটা লেকচার শিট, তিনটা লেকচার শিটে বিশটা আমাদের ইয়ে। তারপর দেখো ইংলিশ লেকচার শিট, পঁয়ত্রিশটা লেকচার, এখানে পঁয়ত্রিশটা লেকচার।
তারপরে দেখো সাধারণ জ্ঞান, ওয়াও, সাধারণ জ্ঞানটা এই যে সাধারণ জ্ঞান শিট আর শাহিন ভাই, তোমাদের শাহিন স্যার আর শিট থাকলে আর কোনো ভয় নাই, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের ডিউ টার্গেট বুক, এই নব্বই দিনের একটা প্ল্যান। আমরা যে মূল ক্লাস শুরু করব ওই দিন থেকে তোমরা হচ্ছে এই টার্গেট বুক পূরণ করবা। তোমাদের অনেকের প্রবলেম, ভাইয়া টার্গেট বুক কী করবো, টার্গেট বুকটা এখন রেখে দাও, আমরা যখন মূল ক্লাস শুরু করব হ্যাঁ তখন থেকে হচ্ছে তোমরা এই টার্গেট বুক পূরণ করবা, ঠিক আছে। এরপরে তোমাদেরকে একটা পড়ার রুটিন আমরা দিচ্ছি। এই পড়ার রুটিনে তোমরা নিজের যে খালি রাখছি, তোমরা পড়ার টেবিলের সামনে পড়ার টেবিলের সামনে এই যে শনিবারে কি পড়বা, রবিবারে কি পড়বা, আমি একটা ডেমো, যেমন এই যে এখানে একটা ডেমো দিয়েছি, আর এই পেজে তোমরা ওই ডেমোটা পড়ে তোমরা নিজেদের মতো করে একটা রুটিন বানাবা, ঠিক আছে, দৈনিক পড়ার রুটিন। এরপর দেখো আমরা কিভাবে তোমাদেরকে পড়াবো। এই যে আমাদের কোর্স প্ল্যান, আমাদের কোর্স প্ল্যান ঢাকা ইউনিভার্সিটির জন্য কোর্স প্ল্যানটা আমরা তৈরি করেছি। সো এগুলো নিয়ে অনেকের কনফিউশন আছে, এগুলো নিয়ে আমি আলাদা লাইভে আসবে একদিন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ভাইয়া ক্লাস কবে? এই যে লিখে দিয়েছি, ফাউন্ডেশন ক্লাস শুরু হবে উনিশ তারিখ আর মূল ক্লাস শুরু হবে দশ তারিখ, ঠিক আছে। ভাই আপনাদের অফিস কোথায়? আমাদের অফিস হচ্ছে ফার্মগেট, খামারবাড়ি, মণিপুরি পাড়া। ভাই একটা রুটিন করে দিলে উপকার হতো। এই যে রুটিন দিচ্ছি তো ভাইয়া, এই যে রুটিন, কি বলো, এই যে রুটিন, এই যে একটা রুটিন করে দিচ্ছি, তোমাদের এটা পছন্দ না হলে তোমরা এটা নিজেদের মতো করে বানাবা, ঠিক আছে। এরপর তোমরা বাসায় বসে, যেহেতু তোমরা অনলাইনে সবাই, সো এইখানে দেখো ওএমআর শিট আছে, এই ওএমআর শিট থেকে তোমরা হচ্ছে প্র্যাকটিস করবা, ওকে। সো এই সবগুলো জিনিস তোমরা পেয়ে যাচ্ছ আমাদের আইসিউবিএসে ভর্তি হলে। তো আশা রাখি তোমরা যারা আমাদের উপর আস্থা রেখেছো, আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমরা প্রত্যেকে ভালো কিছু নিয়ে আমাদের এখান থেকে যাবে এবং ভর্তি পরীক্ষায় নিজেদেরকে যোগ্য প্রমাণ করে তোমরা চান্স পাবে, ওকে। আচ্ছা যাই হোক, আমি আসলে খুবই এক্সস্টেড আজকে, আসলে আর কিছু বলতে চাচ্ছি না। আর যারা প্রি একবার অনেক আগে দুই তিন মাস আগে ভর্তি হয়েছো, যারা অলরেডি আগের লেকচার শিটগুলো পেয়েছো, মানে নতুন লেকচার শিট পাও নাই, মানে আগে প্রি অ্যাডমিশনে যারা ভর্তি হয়েছো তাদের জন্য খুশির সংবাদ আছে। যারা প্রি অ্যাডমিশনে ভর্তি হয়েছো তারা নতুন শিটগুলো আবার পাবা। তো তোমাদের লাভ হইলো, তোমরা এক হচ্ছে ডিসকাউন্টে ভর্তি হয়েছো, একটা শিট পাইছো, আবার আরেকটা শিট পাবা, ঠিক আছে। ওকে, যারা আগে থেকে ইয়ে করেছো তাদের জন্য আমরা আবার দিব। ওকে, সো লেকচার শিটগুলো আগামী তিন চার দিন এক সপ্তাহ ওয়েট করো, তোমরা সবার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ, মানে সবার কুরিয়ারে চলে যাবে। বা আইসিউবিএসে আবার বলতেছি, আইসিউবিএসের ক্লাস ফাউন্ডেশন ক্লাস শুরু হবে উনিশ আগস্ট। আর উনিশ আগস্ট থেকে ফাউন্ডেশন মানে কি, তোমাদের ব্রেনটা মজবুত করা। ধরো তুমি যুদ্ধে নামবা, আমাদের মেইন যুদ্ধ মূল শুরু হবে দশ তারিখ থেকে। তুমি যুদ্ধে নামার আগে তোমার ভাই ফাউন্ডেশনটা স্ট্রং করতে হবে না? এই জন্য আমরা হচ্ছে English, Bangla, accounting, management, G K এগুলোর হচ্ছে ফাউন্ডেশন ক্লাস দিব। এই ফাউন্ডেশন ক্লাসগুলোতে তোমরা একবারে ইজিলি ইজিলি হচ্ছে সব কিছু বুঝে যাবা এবং তোমরা অন্যদের থেকে এগিয়ে থাকবা, ঠিক আছে? বেসিকটা স্ট্রং হয়ে যাবে।
ভাইয়া বইগুলো কবে পাবো? আচ্ছা বইগুলো হচ্ছে আমি বলি, যারা আগে ভর্তি হয়েছ তারা দুই তিন দিন সময় নাও, ইনশাল্লাহ সব পেয়ে যাবো ভাইয়ারা। ইসরাত জান বলছে ভাইয়া কোর্স, হ্যাঁ কোর্স ফি আগে আমাদের তিন হাজার নয়শো নব্বই ছিল, এখন বেড়েছে, কারণ আমরা এখন যারা ভর্তি হবা এখন বিয়াল্লিশশো নিরানব্বই আছে। এবং আমাদের পুরো ভাই অফলাইনের মতো লেকচার শিটগুলো তোমরা পাচ্ছ, অফলাইনের সেরা সেরা টিচারগুলো পাচ্ছ। ওকে বা ত্রিশ তারিখ ভর্তি হবো। আচ্ছা তিরিশ তারিখ ভাই এখানে কি ছাব্বিশ ব্যাচ নেবেন? হ্যাঁ অনেকেই আছে, ছাব্বিশ ব্যাচের অনেকে ভর্তি হয়ে গেছে অ্যাডভান্স প্রিপারেশন নেওয়ার জন্য। আচ্ছা আর রিটেন ক্লাসের একটু কথা বলি, রিটেন নিয়ে আমাদের পরিকল্পনার একটু বলি। হ্যাঁ যেহেতু তোমরা রিটেন নিয়ে কনফিউশন আছো, দেখো একটা গ্রুপে দেখলাম আমাদের নামে লিখছে যে আমরা নাকি রিটেন ক্লাস কম নেই। ভাইয়া বাংলাদেশে গত বছর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম দুই হাজার চব্বিশে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে রিটেনে বাংলা এবং ইংলিশে কমার্সে সবচেয়ে বেশি ক্লাস দিয়েছি আমরা। যদি কেউ প্রমাণ করতে পারে আমাদের চেয়ে বেশি ক্লাস নিয়েছে, আমাদের চেয়ে বেশি কন্টেন্ট দিয়েছে, তাইলে ভাই তুমি আমার ওই ইয়াটা বলবা। আমরাই সবচেয়ে বেশি ক্লাস নিয়েছি এবং সব ঢাকা ইউনিভার্সিটির। তোমাদের সুফিয়ান ভাই রিটেনের ক্লাস নিয়েছে ঢাকা ইউনিভার্সিটির, তোমাদের স্বর্ণ ভাইয়া রিটেনের ক্লাস নিয়েছে ঢাকা ইউনিভার্সিটি। সুফিয়ান ভাইয়ের তেরো বছর অভিজ্ঞতা ছিল, আমার বারো বছরের অভিজ্ঞতা ছিল, আমাদের আরেকজন ইংলিশ টিচার ছিল তুহিন মাহমুদ, উনারও বারো বছরের অভিজ্ঞতা ছিল। এরপরে স্বর্ণ ভাইয়া ঢাকা ইউনিভার্সিটির, তোমাদের এই ইয়াতে রিটেন প্ল্যাটফর্মে চারজনই ঢাকা ইউনিভার্সিটির ছিল। তো এই বছর আমরা পাঁচজনকে নিচ্ছি, পাঁচজনই ঢাকা ইউনিভার্সিটির। তো ভাই ঢাকা ইউনিভার্সিটি যে পড়ে তার কাছে ক্লাস করলে যেরকম আনন্দ পাবা, যেরকম ইন্সপায়ারেশন পাবা, সেটা অন্য কারো কাছে পড়লে কি তুমি সেই মোটিভেশনটা পাবা বলো? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই যে আমাদের চেয়ে বেশি রিটেন ক্লাস কেউ দেয়নি। দেখবা অনেক গ্রুপে লিখে আমাদের নামে, কিছু পায় না পরে বলে যে রিটেন ক্লাস নেই। ভাই আমি তো এখনো প্রমাণ করে দেখাইতে পারবো ওই রিটেন গ্রুপে যে আমাদের কতগুলো ক্লাস হয়েছে। ভাইয়া আপনাদের কোর্সটি করলে কি ডিউর পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যথেষ্ট হবে? হ্যাঁ ডিউ আমি বলি ভাই আপনি ইংলিশ পড়াবেন? হ্যাঁ আমি ইংলিশ পড়াবো, তোমাদের মেইন ক্লাসগুলো সব আমি নিব ঢাকা ইউনিভার্সিটির, ঠিক আছে? আচ্ছা যেটা বলছিলাম ভাইয়া, ভাই এক্সাম কীভাবে নেবেন? আমাদের এক্সামগুলো ওয়েবসাইটে হয়, তো এছাড়া আসলে আমাদের ওয়েবসাইট এইবার আমরা নতুন করে আবার শুরু করেছিলাম। তো এখন দুই একটা জায়গায় আমরা দেখি যে তোমরা বলো যে ভাইয়া এক্সাম কেমন নেবেন। আমাদের এক্সামগুলো অনলাইনে যেহেতু আমাদের সব অনলাইনে হবে। আমরা শেষের দিকে চেষ্টা করব বিভাগীয় শহরে কয়েকটা ক্লাস এক্সাম করা যায় কিনা, এটা পরে চিন্তা করব, বাট এখন দেখি আমরা করব।
ঠিক আছে? তো যাই হোক ভাইয়া, আজকে বেশি সময় নিব না, খুবই টায়ার্ড এবং তোমরাও অনেকক্ষণ অপেক্ষা করেছিলা। তো আমরা হচ্ছে আজকের মতো বিদায় নেই। যে তোমরা যারা এখন ভর্তি হতে যাচ্ছ পরে আফসোস করবা, অনেক অনেক জায়গায় ভর্তি হয়ে আবার টাকা দিয়ে এখন আফসোস করতেছে ভাইয়া কি করলাম। ইনশাল্লাহ কথা দিচ্ছি, এটা গর্ব না, আল্লাহ রবুল্লা আলমিন আমাদের যতটুকু রিজিক রেখেছে ততটুকুই আমরা স্টুডেন্ট ডিল করতে পারবো। তো আল্লাহ রবুল্লা আলমীর কাছে সবসময় এটাই চাই যে এমন এমন কিছু দিও না যাদেরকে আমরা মেনটেন করতে পারবো না। তবে আমরা এটা মনে করি যে আমাদের স্টুডেন্ট যারা আমাদের আস্থা রেখেছে, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা যারা ভর্তি হয়েছে, নো টেনশন, তোমাদের লেকচার শিটগুলো আমরা অলরেডি পাঠানো হচ্ছে, আজকেও অনেকগুলো কুরিয়ার চলে গেছে, তো বাকিগুলো তোমরা পেয়ে যাবা। সো নো টেনশন, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে। আর আমাদের মেইন ক্লাসগুলো শুরু হওয়ার আগে আরও অনেক গাইডলাইন ক্লাস হবে, এগুলো আমি তোমাদেরকে বলে দিব, ঠিক আছে? ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার প্রতি শুভকামনা। আজকে খুবই প্যারা গেছে, পেরেশানি গেছে, দোয়া করে যেন সুস্থ থাকি, সবার প্রতি ভালোবাসা। ইনশাল্লাহ দেখা হবে আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।